গুনাহ ত্যাগ করার ২১টি ফজিলত।
ইমাম ইবনুল কাইয়্যিম রহিমাহুল্লাহ তাআলা বলেছেন,
গুনাহ বা পাপ কাজ ত্যাগ করার উপকারিতা: সৌন্দর্য বৃদ্ধি পায়, মানুষের অন্তরে মর্যাদা লাভ হয়। পূর্বে লোকেরা ক্ষতি করে থাকলে লোকদের কাছে থেকে সাহায্য এবং নিরাপত্তা পাওয়া যায়। লোকেরা যদি গীবত করে থাকে তাহলে তার সম্মান রক্ষা পায়।
আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হয়।
আল্লাহ তার দোয়া কবুল করেন। ফেরেশতাদের নৈকট্য অর্জন হয়। মানুষ ও জিনদের মধ্য থেকে যারা শয়তান তারা দূরে সরে যায়। লোকেরা তাকে সাহায্য করার জন্য, তার চাহিদা পূরণ করার জন্য এবং তার সাহচর্য এবং ভালোবাসা পাওয়ার জন্য সহযোগিতা করে। সে মৃত্যুকে ভয় করে না, বরং আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ লাভের জন্য ও তার কাছ থেকে পুরস্কার পাওয়ার জন্যে আগ্রহী হয়। এই দুনিয়া তার দৃষ্টিতে তুচ্ছ মনে হয় এবং পরকালকে অনেক মূল্যবান মনে করে। পরকালে অনেক বড় রাজত্ব ও মর্যাদা পাওয়ার জন্য চেষ্টা করে। আল্লাহর আনুগত্যের স্বাদ ফিরে পাবে, ইমানের মিষ্টতা অনুভব করবে। আরশ বহনকারী ফেরেশতা ও আরশের চারপাশে আল্লাহর প্রশংসাকারী ফেরেশতাদের দোয়া লাভ করবে। কেরামান কাতিবিন দুই ফেরেশতা তার উপর খুশি থাকবে এবং তারা তার জন্য দোয়া করবে। জ্ঞান, বুদ্ধি ও ঈমান বৃদ্ধি পাবে। আল্লাহর ভালোবাসা অর্জিত হবে। আল্লাহর সাথে সাক্ষাৎ কামনা করবে। তাওবাহ করে পবিত্র জীবন যাপনের উপরে সন্তুষ্ট থাকবে। আল্লাহ তাকে এমন সুখ ও শান্তি দান করবেন যা সে যখন পাপ কাজে লিপ্ত ছিল
তা থেকে বঞ্চিত ছিল।